প্রিয় ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি একটা ব্যানানা mango গাছের নিচে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে আমগুলার সাইজ এবং আমগুলার কোয়ালিটি। তো আমগুলা এই পর্যায়ে নিয়ে আসতে আসলে অনেক কষ্ট করতে হয়েছে, কারণ আমাদের দেশের আবহাওয়াতে এই আমগুলা আসলে এভাবে হইতে চায় না। তো সেই ক্ষেত্রে এখানে মনে করেন যে এটাতে যতটুকু ট্রিটমেন্ট করার দরকার বা যা যা করার দরকার আমরা করছি, করার পরে আমার আমের সাইজগুলো এরকম আসছে। আর এখানে আপনার হচ্ছে আমে দিবেন ছত্রাকনাশক, মাকড়সানাশক, যে যে ভাইরাসজনিত যে কারণে আমগুলা নষ্ট হইতে পারে সেই আম ওষুধগুলা দিবেন। দেওয়ার পরে আপনারা কিছুদিন পরে এসে দেখবেন যে আসলে আমের ফলাফলটা কি। তারপরে যদি দেখেন যে আরো খারাপ হচ্ছে, আপনারা ওইভাবে ট্রিটমেন্ট নেবেন। আর যদি হয়ে যায় তাহলে তো হয়ে গেল। আর এরপরে আমি এখন সপ্তাহখানেকের মধ্যে এই আমগুলা জিও ব্যাগের পলি ব্যাগের মধ্যে ঢুকায় ফেলবো, যেন আমে আর কোনো পোকা বসতে না পারে এবং কোনো ক্ষয়ক্ষতি হইতে না পারে। এবং আমি আমটা পাড়া পর্যন্ত, পাকা পর্যন্ত আপনি আমাদের সাথে থাকবেন, আপনাদেরকে মাঝে মাঝে খুলে দেখাবো যে আমের কি অবস্থা বা কি হচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ সামনে ভিডিওতে আপনাদেরকে আম খুলে দেখানোর চেষ্টা করব।